আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। শুধুমাত্র একটি ডিম দিয়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি চার টেবিল স্পুন চিনি আর একটি মাত্র ডিম। ডিমের মধ্যে একটা কালচে ভাব থাকে, সেটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন, এটাকে আমি তুলে ফেলে দেব। তুলে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা বুঝেই দিবেন, যে যেরকম পছন্দ করেন সে সেভাবে দিবেন। আর দিয়ে দিচ্ছি এলাচের দানা গুঁড়ো করে নিয়েছি। এটাকে ডিমের একটা ফ্লেভার থাকে, সেটা এলাচের দানাটা দেওয়ার পরে আর আসবে না, এর জন্য আমি এলাচের গুঁড়োটাকে দিয়ে নিলাম। দেখুন, চিনিটাকে আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটাকে। এখানে আমি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করব। আমি এটাকে হাত দিয়ে মিক্স করে নেব। আমার কাছে হাত দিয়ে মিক্স করাটাই সহজ মনে হয়। দেখুন, আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এক কাপ চালের গুঁড়ো আমি আগে মিক্স করে নিচ্ছি, এরপরে আমি হাফ কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনাদের বেশি কম লাগতে পারে, হাফ কাপের একটু বেশিই নিয়েছি। এখানে আমার আর দরকার হবে না। এই পর্যায়ে আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এটা আমার মোথা হয়ে গেছে। এবারে আমি দুই হাতে একটু রান্নার সাদা তেল লাগিয়ে নিলাম। দেখুন, এখান থেকে অল্প একটু নিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি। এবার চমচমের আকারে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে তৈরি করে নেব আমি সবগুলোকে একে একে। আরও একটু নিয়ে নিলাম। একইভাবে আমি হাতে দুই হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম এবং চমচমের আকারে পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি একইভাবে আমি পুরো পিঠাটাকে আমি তৈরি করে নেব। খুবই অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণে এই চমৎকার নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। নাস্তাও বলতে পারেন আর পিঠাও বলতে পারেন। এই শীতে এরকম সহজ একটি রেসিপি যে কোনো সময় যে কেউ তৈরি করে নিতে পারেন। দেখুন, খুবই ঝটপট এবং অল্প কিছু উপকরণে তৈরি করা যায়। দেখুন, আমি উপর থেকে একটু হালকা চালের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। একটু নরম হাতে লেগে আসে এজন্য আমি দিয়ে নিয়েছি। আপনাদের লাগতেও পারে, নাও লাগতে পারে। একটু নরম হলে এভাবে ছিটিয়ে নেবেন। দেখুন, এ পর্যায়ে আমি এগুলোকে ভেজে নেব। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এখানে আমি রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে। এটাকে আমি হালকা গরম করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে হালকা গরম করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলোর আঁচটাকে একবারে লোতে এনে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। এটাকে অবশ্যই চুলোর আঁচ লোতে রেখে ভেজে নিতে হবে, তাহলে দারুণ মুচমুচে এবং খেতেও অসম্ভব মজার হবে।
দেখুন, একে একে আমি সবগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম পিঠা এবং নাস্তা রেসিপি আমার চ্যানেলে অনেকগুলোই দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনার যদি পছন্দ হয়ে যায় তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। দেখুন, এবার আমি পিঠাগুলোকে হালকা একটু ঘুরিয়ে নিচ্ছি। এটাকে অবশ্যই লো আঁচে করে নিচ্ছি আমি। নেড়ে চেড়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে সব জায়গায় সমান ভাজা হবে এবং চমৎকারভাবে ফুলে আসবে। এটি যেমনি সহজ তৈরি করা, অল্প কিছু উপকরণে তৈরি করা যায় এবং অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। নেড়ে চেড়ে আমি এভাবে ভেজে নিচ্ছি এগুলোকে। দেখুন, এগুলো আস্তে আস্তে ফুলে উঠছে, ফুলে এক একটা ফেটে গেছে। শুধুমাত্র একটি ডিম দিয়ে চমৎকার একটি পিঠা বা নাস্তা তৈরি করা যায়। এটা যে তৈরি করবেন না সে তো বুঝতে পারবেন না, আর যে তৈরি করবেন সেই শুধু জানবেন এই চমৎকার রেসিপিটা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন কতটাই ফুলে এসেছে। আর যারা আমার চ্যানেলে বন্ধু হয়ে সাথে আছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, একইভাবে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এটি তৈরি করে আপনারা কয়েকদিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন। যেমনি সহজ তৈরি করা তেমনি খেতেও কিন্তু সুস্বাদু হয়। দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আমার পিঠাগুলো হয়ে গেছে। দেখুন, এরকম কালার আসলেই বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখুন, এ পর্যায়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। পুরো পিঠাগুলোকে আমি তেল থেকে ছাড়িয়ে তুলে নিচ্ছি। দেখুন, এটা কতটা চমৎকার এবং ক্রাঞ্চি হয়েছে। পুরো পিঠাগুলোই আমার তৈরি। এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা এভাবেও খাওয়া যায়, আবার রসে ভিজিয়ে এটাকে ভিজিয়ে নিলে অনেক মজার হয় খেতে। দেখুন কতটা চমৎকার লাগছে। এখান থেকে আমি একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন, এটার ভেতরেও একবারে নরম সফট, উপরটা মুচমুচে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।